প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আমরা যাচ্ছি শুটিং করার জন্য। আজকে শুক্রবার, অবসর টাইমে আমরা এই যে দেখেন সবাই মিলে এই শুটিং করার জন্য আসছি। আমরা এটা কোথায় আছি? আমরা চলে এসেছি পুবাইল, গাজীপুর পুবাইল। এই যে দেখেন ধান খেতে, অনেক সুন্দর গ্রামীণ পরিবেশ, অপূর্ব সুন্দর, দারুণ দারুণ।
ধান খেতে।
আহ, সোনালি ধান দেখেন, সোনালি ধানের মনে করেন ধান পাইকে গেছে। এই যে দেখেন অবস্থা, ধান এই যে পাইকে গেছে, সোনালি ধানের গন্ধে দেখেন একদম মনটা পুরা ব্যাকুল হয়ে গেছে। দারুণ দারুণ। যে আমার সাথে আমার দুইটা ছোট ভাই আসছে, ঠিক আছে, আমরা শুটিং করলাম, ঠিক আছে।
হ্যালো,
আমাকে একটু দেখাও, ওরা দেখো যে ফুল নিছে, এটা কি ফুল?
এটা এটা হলো আদা গাছের ফুল।
আচ্ছা যাই হোক, ও নাম বলতে পারতেছে না, আমরা এটা জানি না আসলে এটা কি ফুল। আমরা এই যে বনের মধ্যে আসছিলাম, এই বনের ভিতর থেকে ও ফুলটা দেখছে, দেখে ও ফুলটা সুন্দর দেখে ও নিয়ে নিছে, ঠিক আছে। আর ওর ব্যাগে হচ্ছে শুটিং এর সরঞ্জাম, ঠিক আছে। এই যে দেখেন অনেক সুন্দর, দারুণ দারুণ। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন কত সুন্দর, দেখেন গ্রামীণ দেখেন পরিবেশ, এই যে সোনালী ফসল ধান, এখন কৃষকরা এই ধান গোলায় তুলবে, ঠিক আছে। এই এই ধানের গন্ধ শুনলেই মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যায়, মনে হয় যে গ্রামে চলে আসছি। দেখেন আমরা এখন চলে আসছি পুবাইল। পুবাইল একটা মনোরম একটা মনে করেন যে পরিবেশে চলে আসছি, গ্রামীণ পরিবেশ। দেখেন অনেক সুন্দর সবুজ ধান ক্ষেত, ধান ক্ষেতটা দেখাও, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ধান। এই ধানগুলা পাইকে গেছে, এখন ধানগুলা কৃষকরা ঘরে উঠাবে, ঠিক আছে। এই ধান দিয়ে তারা গোলা ভরবে, ঠিক আছে, তাই না? অনেক সুন্দর।
এই যে ধান নিয়ে যাচ্ছে।
তোমরা কি এর আগে ওখানে আসছিলা এই জায়গায়?
না।
এর আগে আসে না। এই যে আমার আর দুই ভাই, এই যে ঠিক আছে, একজন হচ্ছেন থটস অফ বিলালের আইডল, ঠিক আছে, ফ্রম গাইবান্ধা, ঠিক আছে। আর আমি হচ্ছি MD Hafizur Rahman, made in Kurigram, ঠিক আছে। আমরা এখন এই যে কন্টেন্ট তৈরি করার জন্য দেখেন দারুণ একটা লোকেশনে চলে আসছি।
এ ভাই, এ আগে
ভাই, আপনার এই লোকেশনে এসে কেমন লাগতেছে, আপনার অনুভূতি কি?
ভাই একটা কথা কি, আমরা শহরে ইট পাথরে মানে যতটাই সময় পাই, যতটা সময় ফ্রি থাকি, তো আসলে ভিতরে কিন্তু শান্তি থাকে না। হয়তো লং টাইম থাকলেও আমাদের ভিতরে কিন্তু শান্তি পাই না। আর গ্রামে এসে যদি আমরা এই গ্রামের মুক্ত খোলা বাতাসের নিচে যদি একটা একটা ঘন্টা কাটাইতে পারি, বিশটা মিনিট কাটাইতে পারি, কিন্তু প্রাণটা কিন্তু জুড়িয়ে যায়।
এই যে দেখাইতেছি,
তো আপনারা যদি আসলে প্রকৃতির সুখ পেতে চান, অবশ্যই একবার হলেও এরকম গ্রাম অঞ্চলে চলে আসবেন, তাহলে কিন্তু ওই প্রকৃত সুখটা পাবেন।
একদম একদম গ্রামে চলে আসবেন। দেখেন পুবাইলের দেখেন এত সুন্দর ভিউ, এই যে দেখেন, এই যে সে সামনে ওই যে দেখেন তাল গাছ, তারপরে এই যে ধান ক্ষেত, ও মাই গড, অসম্ভব সুন্দর, দারুণ দারুণ।